Hello guys, welcome back to my channel Bisti official vlog. তো তোমরা দেখেছো যে আমার ইউটিউব চ্যানেলে অন্য নাম ছিল, আগে নাম ছিল বৃষ্টি ভ্লগস। তো আমি ওটা নাম চেঞ্জ করে বৃষ্টি অফিসিয়াল ভ্লগ দিয়েছি কিছু কারণবশত। তো নামটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। সবাই মিলে ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা আমি তোমাদেরকে পরে বলছি। অনেক এনজয় করব, অনেক মজা করব। এটা হচ্ছে একটা আমার দিদি, জামাইবাবু সবাই মিলে আমরা যাচ্ছি। বাদ বাকি ভ্লগটা তোমাদের ওখানে গিয়ে দেখাচ্ছি। আমরা সবাই এখন রেডি হয়ে দাঁড়িয়ে আছি, এবার আমরা গাড়িতে বসে পড়ে যাব।
তো যাই হোক, আমরা সবাই মিলে গাড়িতে বসে একটু গল্প করতে করতে সেই মজা করতে করতে গেছি, কিন্তু মানে সারা রাস্তা ধরে হচ্ছে বৃষ্টি পড়ছিল, মানে এত বৃষ্টি কি বলবো। এগুলো রাস্তা দেখতে পাচ্ছ কত ভেজা। তারপরে গৌড়ে ঢুকতে গিয়েও অনেক বৃষ্টি পড়ছিল। আমরা ভাবলাম যে ওখানে গিয়ে যদি বৃষ্টি পড়ে তাহলে আমরা কোথাও ঘুরতেই পারবো না, কিন্তু আমরা রাস্তাতেই বৃষ্টি পেয়েছিলাম। আর ওখানে গিয়ে খুব একটা বৃষ্টি পাইনি, মানে ওখানে গিয়ে টোটালি বৃষ্টি অফ হয়ে গেছিলো। তো আমাদের খুব মজা হচ্ছিলো, যাক যে আমাদের আসা সার্থক হয়েছে।
ও ঢুকতেই দাঁড়িয়ে গেছি এই রেস্টুরেন্টের সামনে চাটা খেতে। এবার এখান থেকে চা খাবো, দিয়ে বেরোবে আবার। চা চলে আসলো, সবাই আমরা এখন চা খাবো।
এখানে আমি আর অ্যানিদি দাঁড়িয়েছিলাম আর জামাইবাবুকে বলছিলাম যে ভালো ভালো কয়েকটা পিক তুলে দাও, কিন্তু জামাইবাবু ওই দুই একটা ভালো খুব একটা ভালো ছবি তুলে নিয়ে, একদমই বাজে ফটোগ্রাফার, ঠিক আছে। যাই হোক, তো কয়েকটা ছবি তুলে দিয়েছে, তো আর কি করা যাবে।
আমাদের চাটা খাওয়া কমপ্লিট, এবার আমরা গাড়িতে বসে এবার চললাম গৌড়। তো চলো গৌড়ে গিয়ে তোমাদের সব দেখাচ্ছি আমি।
এখানে দেখো গৌর আঙ্কেলের সাথে দেখা হয়েছিল। গৌর আঙ্কেলেরও বাড়ি কলকাতা, তো গৌর আঙ্কেলের মানে মালদাতে হচ্ছে শ্বশুর বাড়ি। তো যাই হোক, গৌর আঙ্কেলের সাথে দেখা হয়েছে, তো ভাবো মানে গৌর আঙ্কেল গৌড়ে এসছে ঘুরতে।
আমরা ফাইনালি গৌড়ে ঢুকছি। এই যে আমার মা, কত সুন্দর লাগছে না?
হুম। কে রে ভাই এমনি আওয়াজ? হ্যাঁ। হুম।
এখনই ছবি তুলবা? এই যেখানে ছবি তোলার সেশন হচ্ছে, আমি এখনো ছবি তুলতে স্টার্ট করিনি, তবে করব। এখানে দেখো চামবাদুর আছে। হ্যাঁ, তো আওয়াজটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, দেখো কি আওয়াজ করছে চামবাদুর গুলো। কোথায় আছে?
হুম, পেছাব পেছাব পড়ে যাবে, ব্যাস ইনফেকশন হয়ে যাবে।
এই যে দেখো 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 দেখো, আসো আসো, এইখানে আসো না, ওই যে দেখ,
এই যে চামবাদুর,
এই যে দেখো, এনে কি আসো,
হ্যাঁ পড়েছে, দেখবি তো সামনে দিয়ে।
এই যে এই যে এই যে এই যে, এই যে
এই যে চামবাদুর গুলোকে দেখো কি করছে, পড়ে গেছে।
পড়ে গেছে, আসো না ভিতরে।
এই জায়গাটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
This is so beautiful. ওই যে বিট্টু, তারপর হচ্ছে জামাইবাবুগুলো উপরে গেছে, দেখে আসি উপরে কি আছে। উপরে কি আছে?
লেবার কাজ করছে, কাজগুলো দেখো না, হাতের কাজগুলো দেখো।
এখানে আমি অনেক কষ্ট করে উঠছিলাম, মানে রাস্তাটা এতটা ঢালু না, উঠতে কষ্ট হচ্ছিল, তার মধ্যে বৃষ্টি পড়ছে, রাস্তাটা এমনিতেই স্লিপ হয়ে আছে।
আমরা চলে এসেছি ফাইনালি উপরে। উপর থেকে জাস্ট ভিউটা দেখো তোমরা, যে কত সুন্দর ভিউ লাগছে।
একটা ছবি তুলে
ওয়াও,
তোল তো ছোট একটা দিয়ে
জাস্ট অসাম।
নিচে পড়ে গেলে কিন্তু পা পা সব ভেঙে যাবে।
না না পড়বো কেন,
ওইটাই তো।
আরে কিছু হবে না। ওই যে মা আর বাবা ওখানে দাঁড়িয়ে আছে। আমাদের এটা ঘোরা কমপ্লিট হয়ে গেল, এবার চললাম নেক্সট জায়গা, ওটা গিয়ে তোমাদের দেখাচ্ছি। তিন বন্ধু এখানে ছবি তুলছে, সবাই একসাথে জড়ো হয়েছে। হয়ে গেছে ছবি তোলা।
আরে মাঝখানে তুলে গেছে, মাঝখানে ফিরোজ মিনার, গৌড়ের ফিরোজ মিনার।
ফিরোজ মিনার, এটা কিন্তু গৌড়ের মেন গেট। হ্যাঁ, কিন্তু দুর্ভাগ্যবশত মানে গেটটা বন্ধ বলে আমরা ভিতরে কিছুই দেখাতে পারলাম না অ্যানি দিদিকে। তো কেউ কেউ মানে মারা গাড়ি থেকেই বসে বসে দেখে নিল, আর আমরা এখানে দাঁড়িয়ে এসে দেখছি। আমরা চলে এসেছি গাড়ি থেকে নামার পরে এখানে ভাবছি যে ফুচকা খাবো, তো কোন দোকানে খাবো সেটাই ডিসাইড করতে পারছি না। তো দেখা যাক কোন দোকানে খাচ্ছি। আর জামাইবাবুগুলো লেট করছিল, এবার ওরা এখনো চলে আসলো, তো এবার যাই ফুচকাটা খাই। আমরা এখন ফুচকা খাবো এই কাকুটার দোকানে। তো চলো ফুচকা টুচকা খেয়ে কথা বলছি সবার সাথে। সো ফাইনালি আমি বাড়ি চলে আসলাম, মানে অনেক ক্লান্ত হয়েছি, অনেক ঘুরলাম, অনেক এনজয় করলাম। তো ভ্লগটা তোমরা সবাই দেখবে, রিকোয়েস্ট রইলো। আর কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে। আর ভ্লগটা খুব বেশি বড় করিনি, তো তোমাদের দেখতে কোনো অসুবিধা হবে না। তোমরা ফার্স্ট থেকে এন্ড অব্দি দেখো। বাই বাই এভরিওয়ান, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।